তৈরি পোশাক দেশের প্রধান রপ্তানি পণ্য। মোট রপ্তানি আয়ের পঁচাশি শতাংশই আসে এই পণ্যটি থেকে। আবার একক রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্র পোশাকের প্রধান রপ্তানি বাজার। মোট রপ্তানি আয়ের বিশ থেকে বাইশ শতাংশ আসে দেশটির থেকে। তবে প্রধান পণ্যের প্রধান বাজার যুক্তরাষ্ট্রের রপ্তানি নিয়ে তৈরি হয়েছে উদ্বেগ। কারণ দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত এগারো মাসে দেশটিতে পোশাক রপ্তানি আগের বছরের একই সময়ের চেয়ে পঁচিশ শতাংশ কমে গেছে। যুক্তরাষ্ট্রের মতো প্রধান এবং নানা কারণে গুরুত্বপূর্ণ বাজারে রপ্তানি কমে আসার বিষয়টি ভাবিয়ে তুলছে উদ্যোক্তাদের। এমন পরিস্থিতি অব্যাহত থাকলে দেশের রপ্তানি খাতের জন্য বিপদের কারণ হতে পারে বলে মনে করেন তারা। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এবং শ্রম অধিকার রক্ষার ইস্যুতে নিষেধাজ্ঞার শঙ্কা আগামী দিনে রপ্তানিতে প্রভাব ফেলবে কিনা তা নিয়ে রপ্তানিকারকদের উদ্বেগ রয়েছে। এছাড়া মূল্যস্ফীতির লাগাম টেনে ধরতে নীতি সুদ হার বাড়িয়ে আমদানি নিয়ন্ত্রণের চেষ্টা করছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ। তার প্রভাবও দীর্ঘদিন থেকে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি নিয়ে শঙ্কা এবং অনিশ্চয়তার বিষয়গুলো উঠে আসছে গত বেশ কয়েক মাস ধরে। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন অনুষ্ঠানে Bangladesh এর লক্ষ্যকে সমর্থন করার কথা উল্লেখ করে গত বছরের মে মাসে নতুন ভিসা নীতি ঘোষণা করে যুক্তরাষ্ট্র। গত নভেম্বরের মাঝামাঝি বিশ্বজুড়ে শ্রম অধিকার রক্ষায় নতুন নীতি কাঠামো ঘোষণা করে যুক্তরাষ্ট্র। দেশটিতে Bangladesh এর রপ্তানি বাণিজ্যের জন্য নতুন করে উদ্বেগ তৈরি করেছে এটি। ওই ঘোষণায় বলা হয়, বিশ্বজুড়ে শ্রমিক ইউনিয়নের নেতা, শ্রমিক অধিকারের পক্ষের কর্মী, শ্রমিক সংগঠনগুলোর বিরুদ্ধে যে বা যারা হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করবে তাদের জবাবদিহির আওতায় আনবে যুক্তরাষ্ট্র। এজন্য দায়ীদের বিরুদ্ধে বাণিজ্য, ভিসা নিষেধাজ্ঞা সহ যুক্তরাষ্ট্রের কাছে যত ধরনের ব্যবস্থা রয়েছে তা প্রয়োগ করা হবে। গত ষোলো নভেম্বর এই সংক্রান্ত প্রেসিডেন্সিয়াল স্মারক শোয়ের ঠিক চার দিন পর বিশে নভেম্বর যুক্তরাষ্ট্রে Bangladesh দূতাবাসের পক্ষ থেকে বাণিজ্য মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠানো হয়। এতে বলা হয়, শ্রম অধিকার লঙ্ঘন হয়েছে মনে করলে নিষেধাজ্ঞা নীতি ব্যক্তি, প্রতিষ্ঠান কিংবা রাষ্ট্রীয় পর্যায়ে আরোপ করার সুযোগ রয়েছে। এর প্রভাব Bangladesh এর পোশাক খাতের উপর পড়তে পারে বলে শঙ্কা প্রকাশ করে আসছেন অনেকে। তবে রপ্তানি কমে আসার সঙ্গে যুক্তরাষ্ট্রের নতুন শ্রমনীতির কোনো সম্পর্ক নেই বলে মনে করেন পোশাক খাতের রপ্তানিকারক উদ্যোক্তাদের সংগঠন বিজিএমইএ এর সভাপতি ফারুক হাসান। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের রপ্তানি কমে আসা অবশ্যই উদ্বেগের। একক দেশ হিসেবে সবচেয়ে বড় রপ্তানির বাজার যুক্তরাষ্ট্রের রপ্তানি কমে আসার কারণেই চলতি অর্থ বছরের শেষে Bangladesh এর সার্বিক রপ্তানি হয়তো ঋণাত্মক ধারায় নেমে যেতে পারে। তবে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে মনে করেন তিনি। তবে রপ্তানি কমছে কেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের বাজারে চাহিদা কমে এসেছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের নানা নীতির মধ্যে নীতি সুদহার বাড়িয়ে আমদানি নিয়ন্ত্রণের চেষ্টা করছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক। এর প্রভাবে দেশটিতে Bangladesh এর রপ্তানি কমেছে, একই কারণে অন্যান্য দেশের রপ্তানিও কমেছে বলে জানান তিনি।
যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান অফিস অব টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলের অটেক্সা সর্বশেষ পরিসংখ্যান বলছে, গত বছরের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত এগারো মাসে যুক্তরাষ্ট্রে Bangladesh এর পোশাক রপ্তানি হয়েছে ছয়শো উনআশি কোটি ডলার। আগের বছর একই সময়ে যা ছিল নয়শো চার কোটি ডলার। অন্যদিকে দেশটিতে প্রধান রপ্তানিকারক দেশ চীনের রপ্তানি কমেছে পঁচিশ দশমিক পঁচাশি শতাংশ, ভিয়েতনামের রপ্তানি কমেছে বাইশ দশমিক আটষট্টি শতাংশ, সব মিলিয়ে কমেছে বাইশ দশমিক চল্লিশ শতাংশ। সব মিলিয়ে এগারো মাসে যুক্তরাষ্ট্রের পোশাক আমদানি কমেছে বাইশ দশমিক চল্লিশ শতাংশ। মোট আমদানির পরিমাণ দাঁড়িয়েছে সাত হাজার দুশো একচল্লিশ কোটি ডলার। দুই হাজার বাইশ সালের একই সময়ে যার পরিমাণ ছিল নয় হাজার তিনশো একত্রিশ কোটি ডলার।